গুড মর্নিং বন্ধুরা, কী খবর সবার, কেমন আছেন আপনারা? আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeons lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, কাল রাত থেকে যেরকম পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে, তো রাত্রিবেলা তো পায়রা ঘরে আসতে পারিনি, সকাল সকাল আজ চলে এসেছি পায়রা ঘরের মধ্যে। তার মধ্যে ছাদে এসে দেখি যে প্রচণ্ড পরিমাণে যেহেতু হাওয়া হয়েছে, পাতা পড়ে নোংরা হয়ে রয়েছে। তো সবার প্রথমে আগে ছাদটা পরিষ্কার করে নেবো, তারপর পায়রাদেরকে ঘরের মধ্যে দেখবো, চেক করব। প্রথমে তো আপনাদের এসে দেখিয়ে দিলাম পায়রা ঘর কাপড় সরিয়ে যে সব পায়রা ঠিক আছে কিনা। পায়রার ঘরের মধ্যে যে সমস্ত পায়রা পটি করেছে বা ড্রপিং করেছে ওই জায়গাগুলো পরিষ্কার করে দিয়ে, বাইরে তো আজকে খাবার দিতে পারবো না, যেহেতু বাইরে পুরো ছাদ ভেজা, ছাদের যে নোংরাগুলো রয়েছে ওগুলো পরিষ্কার করে নিই। পরিষ্কার করে দিই, তারপর পায়রাদের আজকে কী খাবার দিচ্ছি আর কোন পায়রার সাথে কোন পায়রা জোর দিয়ে এখন ডিম বাচ্চা করবো সেটা আপনাদের দেখাতে থাকি।
Pas de soleil, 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 pas de soleil.
তো এখনও কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে এবং চারিদিকে পুরো স্যাঁতস্যাঁতে ওয়েদার। এই যে দেখুন পায়রার ছাদও কিন্তু পরিষ্কার করে দিয়েছি। এই যে পরিষ্কার করে দেওয়ার পরে হালকা একটু পরিমাণে জল রয়েছে, জলগুলো না শুকলে তো পায়রাদের আজকে বাইরে খাবার দিতে পারবো না, তো সেই কারণে আজকে খাবার দেবো পায়রার ঘরে। তো সবার প্রথমে এখন পায়রার ঘরের দিকে এগিয়ে যাই। এদিকে সব পায়রা মোটামুটি এদিকে ওদিকে ছাড়া হয়ে গেছে। আর এদিকে তো আমি যে পায়রাগুলো জোড়া দিয়েছি ওই পায়রাগুলো এখন এদের খোপগুলো খুলে দেবো।
বেশি লেট করবো না, এখন খোপগুলো খুলে দেবো, যেহেতু সারা রাত না খেয়ে তার মধ্যে ঝড় বৃষ্টি হয়েছে, এদের ডাইজেস্ট হতেও একটু সমস্যা হতে পারে। তো এই কারণে আমি এখন পায়রার ঘরগুলোকে এরকমভাবে পেটিগুলো যেগুলো আটকানো থাকে রাত্রিবেলা আটকে রাখি। এদিকে শাক সবুজ, কালো সবুজ রয়েছে, এদিকে ঝুটি সবুজ রয়েছে, আর লাল মুশকি আছে, আর এদিকে বাচ্চাগুলো রয়েছে। এদিকে সব পায়রাগুলোকে এখন ছেড়ে দিই। এখন পায়রাদেরকে খাবার দেবো। খাবার হিসেবে আজকে আমি দেবো গ্রিট, গম আর হচ্ছে সর্ষে। সর্ষেটা দিলে শরীরটা গরম থাকবে, তখন পায়রাদের একটু সুবিধা হবে মস্তি করার ক্ষেত্রে বা ডাক করার ক্ষেত্রে, কোনো পায়রা ভেতরে প্রবলেম হবে না, শরীর খারাপ হবে না। সেই জন্য আজকে এই সমস্ত খাবার দেবো, ঘরের ভেতরেই খাবার দেবো, ঠিক ওই জায়গাটায় খাবারটা দেবো আমি এখন। কিছু কিছু পায়রা আমি ঘরের মধ্যে ঢুকিয়ে নিলাম, আর 5-6 পিস মতো পায়রা বাইরে রয়েছে। বাইরে এখনো বৃষ্টি পড়া কিন্তু বন্ধ হয়নি, ঝিরি ঝিরি এখনো কিন্তু বৃষ্টি পড়ছে। আমি গম নিয়ে চলে এসেছি এবং তার সাথে সর্ষেটা এখন নিয়ে আসবো, আর গ্রিডটা আমি নিয়ে আসবো। এই এক কোণার মধ্যে দেখছেন এখানটায় গ্রিড রয়েছে, ডিমের খোসা আছে। এই যে সর্ষে নিয়ে চলে এসেছি, এখন সর্ষে দেবো। আমার বিস্কুট কালার পায়রা আর কালো মুশকি পায়রা চলে এসেছে, আর এক এক করে সব পায়রা আসবে। এবার দেখুন কিভাবে। তো এদিকে সব পায়রাকে এখন এই যে খাবার দিয়ে দিচ্ছি। এইদিকে শাক সবুজ, কালো সবুজ, ওইদিকে খাবার দিয়েছি, ওইদিকে খাবার খাওয়া শুরু করে দিয়েছে পায়রাগুলি। আজকে যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে সেই কারণে আমি বাইরে খাবার দেবো না, নাহলে খাবার ভিজে যাওয়ার চান্স বেশি থাকবে। তো সেই কারণে আমি ঘরের এক কোনায় এই জায়গাটায় আমি খাবারটা দিয়ে দিলাম। এখানে বিস্কুট কালার, লাল মুশকি, সবুজ ঝুটি সব পায়রা এখানে রয়েছে। শ্বেত যেটা হাতে বাজি, ওই পায়রাগুলো সব পায়রা এখানে রয়েছে। 2 ফুট হাইটের বাজি পায়রাটা, এই যে নটটা এখানে রয়েছে, নটটা নামবে, নামার মতো চেষ্টা করছে, এই যে নেমে গেল, ঠিক আছে। তো এইদিকে বাচ্চাগুলো রয়েছে, এই যে এখানে বাচ্চা পায়রাগুলো এইখানে রয়েছে। বাচ্চাগুলোর কালারগুলো খুব সুন্দর এসেছে। কালকে তো আপনাদের ভিডিওর মাধ্যমে শখ করেছি বা দেখিয়েছি। হাঁড়িটা এই যে এখানে রয়েছে, জলটা আমি খালি বাইরে দিয়েছি, বাদ বাকি দেখুন ছাদগুলো পুরো ভেজা। তো সেই ছাদ ভেজার কারণে কিন্তু আমি এই ঘরের মধ্যে খাবারটা দিয়ে দেওয়া মনে করলাম বেটার। এখানে খাবারগুলো দিয়ে দিয়েছি এই বস্তার উপরে, ঠিক আছে। আর পুরো ঘর এখানে পরিষ্কার করে দিয়েছি। পরিষ্কার করে দেওয়ার ফলে আমার কোনো সমস্যা হবে না। পায়রার ড্রপিংগুলো এখন বর্তমানে ঠিক আছে, চেক করে দেখলাম। তার সাথে হাঁসের বাচ্চাগুলো এই যে উপরে রয়েছে, উপরে নিয়ে চলে এসেছি। কালকে তো বিকেলবেলা আমি নিচে নিয়ে গেছিলাম, দিনে একবার হলো আমি নিচে নিয়ে যাই, তারপরে উপরে নিয়ে এসে এই জায়গাটায় রাখি। হাঁসের বাচ্চাগুলো এই যে ঘরের মধ্যে এইখানে রয়েছে, ঠিক আছে। এই হাঁসের বাচ্চাগুলোকেও এখন খাবার দেবো, খাবার দিয়ে উপরে এখন রাখবো। তারপরে দুপুরের দিকে আবার নিচে নিয়ে চলে যাবো, স্নান টান করবে এরা, করে করে খাবে, অভ্যাস করাতে হবে। আস্তে আস্তে পোষ মেনে যাচ্ছে। এদিকে এই দেখুন পায়রাগুলি, এই যে সবুজ পায়রা ডাকছে বিস্কুট কালার পায়রাকে দেখে। তো এইদিকে পায়রাগুলো এখনো কিন্তু খাবার খাচ্ছে খুব সুন্দরভাবে। এরা মজা করে খাবার খাচ্ছে এখন, কোনো অসুবিধা নেই। আর আমার কিছু বাড়ির বাচ্চা পায়রা রয়েছে, 3-4 পিস পায়রা বাইরে রয়েছে, এদিক ওদিক ঘুরে খাবার খায়, ওদের স্বাভাবিক এরকম এদিক ওদিক ঘুরে খাবার খাওয়া, বৃষ্টি বাদলার মধ্যে ভেজে হালকা ফুলকা, তবুও কোনো প্রবলেম হয় না। যদি বা ঠান্ডা লাগে তাহলে আমি সেই পায়রাগুলোকে আলাদা রেখে ট্রিটমেন্ট করার চেষ্টা বা ব্যবস্থা করি। যখনই দেখবেন আপনাদের বাড়িতে কোনো পায়রা ঠান্ডা লেগে রয়েছে বা ডায়রিয়া নামক কোনো ব্যাকটেরিয়া হয়েছে, খাবার হজম হচ্ছে না, সেই পায়রাগুলিকে আলাদা রেখে আপনারা ট্রিটমেন্ট করতে পারেন, তাহলে আপনাদের সুবিধা হবে। একটা পায়রার থেকে সব পায়রার ভেতরে রোগ ছড়াবে না। মেডিসিন দেবেন আলাদা রকমভাবে, যে সমস্ত মেডিসিন দরকার হয় সেই সমস্ত মেডিসিন দেওয়া কিন্তু প্রয়োজনীয় পায়রা ঠিক করতে গেলে। আমার পায়রাগুলোকে আজকে সর্ষেটা দেওয়াই বেটার মনে করলাম, যেহেতু আজকে ঠান্ডার ওয়েদার, সেই কারণে সর্ষেটা দিয়ে সব পায়রাকে আজকে এখানে ঘরের মধ্যে রেখে দিয়েছি, ঠিক আছে। তো যখন রোদ বেরোবে ওরা নিজে অটোমেটিক বেরিয়ে যাবে, বৃষ্টি হলে তো ওরা ঘরের মধ্যে অটোমেটিক থেকে যায়, কোনো অসুবিধা নেই, ওই নিয়ে কোনো চিন্তা হয় না আমার। এই যে সর্ষে খাওয়ার পরে পায়রা ডাক কিন্তু শুরু হয়ে গেছে, এই দেখুন সামনে দেখাচ্ছি আপনাদের, এই দেখুন খোপের মধ্যে ডাকছে, ওইখানে ওই পায়রাটাও ডাকছে। এই যে মুশকি পায়রাটা, লাল মুশকি পায়রাটার সাথে ঝুটি সবুজটা আমি জোর দিয়েছিলাম, জোর নিয়ে নিয়েছে। এবং সাথে কালো সবুজ পায়রার সাথে শাক সবুজ পায়রাটা জোড়া দিয়েছিলাম মাদিটার সাথে, ওরাও কিন্তু জোড়া নিয়ে নিয়েছে। খাবার হিসেবে দেখুন ডিমের খোসা দিয়েছি, ওখানে গ্রিড দিয়েছি, কম দিয়েছি, সর্ষে দিয়েছি, মিক্স খাবার দিলাম একটু ভ্যারাইটি, এই আর কি। দেখুন আজকে জানি না রোদ বেরোবে কিনা, সত্যি কথা বলতে যদি রোদ বেরোয় তো খুবই ভালো, যদি রোদ না বেরোয় তো পায়রা গা ফুলিয়ে বসে থাকবে, সেই কারণে আমি সর্ষেটা দিয়ে দিলাম। সর্ষেটা দিলে গা ফুলাবে না, পায়রার গা গরম থাকবে, ওই জন্য আমি দিয়ে দিয়েছি আজকে এই সমস্ত খাবার। দেখুন খাওয়ার পরেই অ্যাকশন শুরু, ডাকাডাকি শুরু করে দিয়েছে। আর আপনারা যখনই পায়রাদের ঘরের মধ্যে খাবার দেবেন, পায়রা যে সমস্ত জায়গায় ড্রপিং করে ওই জায়গাগুলো পরিষ্কার করে তারপরে খাবার দেবেন। এই দেখুন আমি সকাল সকাল এইখানে জায়গাগুলো পরিষ্কার করে দিয়ে তারপরে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় যে বস্তার উপরে খাবার দিয়েছি। আজকে এই ঘরের মধ্যেই খাবার দেবো, বাইরের দিকে কোনো খাবার দেবো না, রিস্ক নেবো না, কারণ আজকে স্যাঁতস্যাঁতে মেঘলা ওয়েদার থাকবে, এরকমই থাকবে, কোনো কিছু করার নেই। খাওয়ার সাথে সাথে অ্যাকশন শুরু হয়ে গেছে, দেখেছেন? এ কালো মুশকি, কালো মুশকির জোরটা ওইখানে রয়েছে, ঘরের মধ্যে ডাকাডাকি করছে। আর এদিকে এই যে সবুজ ঝুটি আর লাল মুশকি, এই যে দেখুন মেটিং করার মুডে আসছে মাঝে মধ্যে। এদিকে আমার সবুজ কালারের পায়রাটা দেখুন, আইস কোয়ালিটি, এটা আমার কালেকশন করা পায়রা, খুবই সুন্দর একটা পায়রা, ওড়াই পায়রা। হ্যাঁ, এটা কিন্তু খেলা নেই, শুধুমাত্র ওড়ার জন্য নিয়ে এসেছি। এর যে আইস কোয়ালিটি আছে বা ডানা যা রয়েছে এইগুলো চেক করে আমি এই পায়রাটা নিয়ে এসেছি। খুব সুন্দর একটা পায়রা, ওড়াই পায়রা, সবুজ কালারের। দেখুন কীরকম কি আছে। এই পায়রাটা আমি কালেকশন করে নিয়ে এসেছি। এটা একটা নর পায়রা, সবুজ কালারের, সাদা চোখের মধ্যে, ছোট্ট মিডিয়াম সাইজের আছে। এই হচ্ছে পায়রার পাঞ্জা, ঠিক আছে, লাল পাঞ্জা রয়েছে। এই পায়রাটা আমি নিয়ে এসেছি কালেকশন করে। আপনাদের কেমন লাগলো এই পায়রাটি অবশ্যই জানাবেন কমেন্ট করে। কালো সবুজ পায়রাটা এদিক ওদিক ঘুরছে।
জল খেতে গেছিলো বাইরে, এখন ঘরের মধ্যে ঢুকলো। সর্ষে গ্রিড গম খাওয়ার পরে যে ঘরে ঢুকে কেউ কারো মাথা চুলকে দিচ্ছে। শ্বেত পায়রা আর বিস্কুট কালার পায়রা খুব সুন্দরভাবে এরা মস্তি করে। পুরোনো ঘরে তো খড় টানছিল, কিন্তু নতুন ঘরে এসে এখন আবার মিটিং করছে, ডিম বাচ্চা করবে। আপনাদের বাড়ির আশেপাশে যদি ঝড় বৃষ্টি হয়ে থাকে তাহলে অবশ্যই জানাবেন যে পায়রাদের কিভাবে সুস্থ রাখতে চাইছেন আপনারা। কমেন্ট বক্সে কমেন্ট করলে আমি আপনাদের কমেন্টসে রিপ্লাই দিয়ে দেবেন। আর ভিডিওতে তো আপনারা সম্পূর্ণ দেখলেন কি খাবার দিলাম আজকে পায়রাদের। তো বন্ধুরা, আজকে জানি না রোদ উঠবে কিনা, চারিদিকে তো মেঘলা ওয়েদার, সকাল সকাল হয়তো বেলার দিকে রোদ উঠতে পারে। কেন এখন বর্তমানে এই যে এইরকম অবস্থা, চারিদিকে মেঘ হয়ে রয়েছে, গাছের পাতা পুরো স্যাঁতস্যাঁতে ওয়েদার ভেজা। এরকম বৃষ্টির দিনে পায়রা পোষা কিন্তু অনেক চাপ হয়ে যায়। হাঁসগুলোকেও খাবার দিয়ে দিয়েছি, হাঁসগুলো এখন খাবার খাচ্ছে বোধ হয়। এই যে দেখুন, আমাকে দেখেই ভয়ে চলে যায়, মানুষকে প্রচন্ড পরিমাণে ভয়। এই দেখুন আমার বাড়ির বাচ্চাগুলো, এই যে কোথা থেকে উড়ে উড়ে আসলো, নিশ্চয়ই মাঠে গেছিলো, মাঠ থেকে উড়ে আসলো এখন দুখানা বাচ্চা। এদেরকে ডাকি এখন, আয় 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 আয়। বাচ্চাগুলো উড়ে মাঠের দিকে গেছিলো বৃষ্টির মধ্যে খাবার খেতে। তা পায়রা লফটে আসার আগেই এরা কিন্তু বেরিয়ে পড়ে অটোমেটিক ফাঁক ফোকর থেকে। আয় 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 আয়। দেখি বাইরে যাই, বাইরে থেকে ডাকি একে। আয় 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 আয়। এই যে আমার বাড়ির কাঠঠোকরা পায়রা, ঠিক আছে, কাঠঠোকরা পায়রা কিছু একটা পেলেই হয়েছে। এই যে দেখুন ঠোকর মারে। আমার বাড়ির কাঠঠোকরা পায়রা, কাঠঠোকরা পায়রা আপনারা দেখেছেন এরকম ভাবে ঠোকর মারে ঘরের মধ্যে হাত ঢোকালে? আছে দুই একজনের বাড়িতে এরকম থাকে, দুই এক পিস। আমার বাড়িতেও এক পিস রয়েছে। এই যে কাঠঠোকরা পায়রা আমার বাড়ির। এর জন্য একটা কাঠঠোকরা মাদি নিয়ে আসবো, কালো মুশকি মাদির সাথে দেবো না, এর জন্য একটা কাঠঠোকরা মাদি, ঠিক আছে। এর যেরকম হট টেম্পার, হট টেম্পার একটা বউ খুঁজে দেবো। উড়ি বাবা, উড়ি বাবা। এই যে কাঠঠোকরার বউ এই যে এখানে নিচে রয়েছে, তাই ডাকছে তখন থেকে। এই দেখুন কাঠঠোকরা বউ, দেখলেন?
বিস্কুট মাদিটা ডিম দেবে, ডিম চলে এসছে পিছনে, ঠিক আছে। বিস্কুট মাদিটা ডিম দিয়ে দেবে। সে শ্বেতটা নিচেই রয়েছে, ওই যে ডাকা শুরু করে দিয়েছে। বিস্কুটটাকে ঘরের মধ্যে ঢুকিয়ে দিই, দাঁড়ান। এই যে দেখুন, এই যে খাইয়ে দাইয়ে আবার ঘরের মধ্যে ঢুকিয়ে দিলাম এদের, ঠিক আছে। যতক্ষণ না ফুল একদম রেডি হয়ে যাচ্ছে ততক্ষণ এরকম ঘরের মধ্যেই থাকবে। বাহ বাহ, এই যে জোড়া নিয়ে নিয়েছে দেখুন, মাথা চুলকে দিচ্ছে, নটটা ডাকছে, হু হু করছে। খুব ভালো, খুব ভালো, জোড়া নাও ভালো। এই কালো সবুজ নটটার ডাকটা কিন্তু অন্যরকম। হ্যাঁ, ধীরে ধীরে বৃষ্টি এখনো কিন্তু পড়া বন্ধ হয়নি। এদিকে সবুজ পায়রা আর মাঝে মধ্যে কোনো কোনো পায়রা আসছে বাইরের দিকে জল খেতে। আর পুরো আজকে ফাঁকা, সমস্ত প্রাণী বা পাখি যারা রয়েছে ওই যে গাছের মধ্যে এখানে যা আছে পাখি আছে এখানে বসে রয়েছে, খুব সুন্দর কিচিরমিচির আওয়াজ করছে। তার সাথে পায়রা তো আজকে তো এরকম ভাবেই ছেড়ে রাখবো ঘরের ভেতরে, যখন এদের মুড হবে তখন এরা বাইরে এসে বাইরে ঘুরবে। বাদ বাকি সব ঘরের মধ্যেই আজকে পায়রা থাকবে। জানি না আজকে বৃষ্টি বাদলা ওয়েদার এরকম থাকবে কিনা, বা বেলার দিকে হলে রোদ উঠবে কিনা, দেখা যাক কি হয়। আপনাদের বাড়ির আশেপাশে যদি এরকম মেঘলা বা ঝড় বৃষ্টি হয়ে থাকে যদি রাতে, অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে বুঝতে পারবো কোন কোন লোকেশনে হয়েছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। চাইলে ভিডিওটি নিজস্ব পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।